কি অবস্থা? আর কদিন লাগবে?
আপনি আরো এক সপ্তাহ লাগবে আর।
হুম, আরো এক সপ্তাহ লাগবে।
সবে শুরু,
হ্যাঁ,
সবে শুরু।
আবার শুরু করছেন কেন?
হুম,
করেন কেন রে? এ আসিচ্ছে নাইনটি কেন? সিধা করেন আর নাকিতে।
ক্যামেরাম্যান আইবে, ইউটিউবার।
হুম, কিরে তুই কি ইট ভাঙাত লাগছিস না? হ্যাঁ স্যার ক কি লাগছিস তুই? হুম, হ্যাঁ কি স্যার কন সমস্যা কি?
টাঙ্কির মাটি তো কম ওঠে না।
এ মাড়ি উঠছে আর এ টাঙ্কিটাতে। হ্যাঁ হিড়েতে টাঙ্কিতে ছোট হয়ে গেছে, তাজু ছোট হয়ে গেছে না?
হ্যাঁ
হ্যাঁ দশ ইঞ্চি কাটতে রে, হ্যাঁ খারাপ হয় না তো কেন?
ওই মানুষ তো ছয় ইঞ্চি দেয়, তোরা তো দশ ইঞ্চি দিছ,
পাঁচ ইঞ্চি ছয় ইঞ্চি আরে
তো পাঁচ ইঞ্চি দিছে। আমার মেডিকেল তো পাঁচ ইঞ্চি।
আপনাকে বা মেয়েটা পাঁচ ইঞ্চি কেন?
তো এক হাজারটা এটার গদ দিতে পারবো।
আপনার দেখছি তো দশ ইঞ্চি দেওয়ার অর্থটা হয়েছে কি কোথায়? এটা তো টাঙ্কি, আর উন্ডালের উপরে যদি বাইসেস লিক হইয়ে লিক হয়ে যে এনে হোল এগুলো রাখছে না, হোলে হোলে যদি বাইসেস লিক হই গন্ধ বাইরে, কথা বোঝেন না? এর লাগে আমি দশ ইঞ্চি দিয়েছি যাতে কোনোভাবে।
গিট্টুগুলো ঠিক আছে, ফাঁকগুলো ঠিক আছে, এ ফাঁক দিয়ে ফানে টানবো,
হ্যাঁ হুম, এ না আবার মনে করেন এক সালা একটা হইব।
পানি কম টানতো না, এটা দেখবি ফানে ফানে টানবো।
হ্যাঁ এ হোল দিছে তো, মানে নিচে দিয়ে এগুলো দেখেন না, এন দিয়ে এরম এরম দুইটা দুইটা দিছে, একটা একটা দেয় না, দুইটা দুইটা দিছে, আবার নিচে দুইটা আছে।
হুম আমাকে কই না হাসর হাসরটা কানে সমস্যা হয় না, এ তোর আমাদের শ্বাস এটা দিয়ে শ্বাস হচ্ছে আওয়াজ হয়।
হ্যাঁ রান্দা দিতে হবে না, আমরা মানি না কেন?
ফার্স্টে দেয় না, দেয় না মেশিন চালায় কুমিল্লা।
হ্যাঁ কে কা
কয় মেশিন চালালে কি সমস্যা হয় ওরে কাঠ হবে একটা টান দিছি।
একটা টানও দিয়েন না।
হুম।
আছে সব কিছু সবাই ভাই।
না ওইখানে ঘটনা হয়েছে কি তা কইতে পারবেন? ঘটনা হচ্ছে শহর বন্দরে মনে করেন,
এটা মনে হয় উত্তর সাইডে হজ্জত।
আর মাঝে খুব
ও উত্তর ঠিকই তো আছে, কিন্তু তো বিজেপি আর ইয়া তো
আর আপনার শহর মনে করেন রাত্রে বা দিনে কিছু বাধা বিপত্তি তো থাকে, মানে কাজ করার সময় থাকে আর কি, ওই সময়ের বাইরে কাজ করা যায় না, আবার মনে করেন যে ইয়েও করা যায় না।
রাত্রে করছে নিলে
দিনে দিনে।
দিনানি এত হলে এত কার কোন সমস্যা আছে।